নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, সেই রাশিটি হলো মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ একটা মাসের সময়কালের ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি ইনক্রিজ হতে পারে, সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে কিন্তু আজকে আমরা চর্চা করব, ডিটেলসে আমরা কিন্তু আজকে আলোচনা করব। সবার প্রথমে বলি যে এই যে সময়কালটা, দেখুন প্রত্যেকটি ইংরাজি মাসের ঠিক মধ্যবর্তী সময় থেকে পরবর্তী ইংরাজি মাসের মোরললেস মধ্যবর্তী সময় পর্যন্ত একটি বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। আমরা মূলত ফাল্গুন মাসের ম্যাক্সিমাম টাইম নিয়ে আলোচনা করব এবং এই যে সময়কালে মিথুনের ভালো মন্দ, তাদের পজিটিভিটি, তাদের কিছু কিছু নেগেটিভিটি, সমস্ত বিষয়ের বর্ণনা করার কিন্তু চেষ্টা করব। প্রথমেই বলি, মিথুন রাশির হেলথের রেসপেক্টে এই সময়কালটা কিন্তু মধ্যম প্রকৃতির। প্রথম দিকে বিশেষ করে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত, ১২ই ফেব্রুয়ারি থেকে ২৬শে ফেব্রুয়ারি এই যে সময়কালটা, এতে আপনাদের হেলথের পজিটিভিটি নিশ্চিন্তে ধরে রাখুন থাকছে, হেলথের পজিটিভিটি অবশ্যই থাকবে। কিন্তু যদি আমরা আলোচনা করি তার পরের সময়কাল, যদি আমরা আলোচনা করি যে তার পরে কি হতে পারে, তার পরে কি পজিটিভিটি আসবে, আমি কিন্তু মনে করি যে তারপরে হালকা একটু ডিস্টারবেন্স থাকতে পারে। প্রথম দিকে রিকভারি রেট আপনার অনেক বেশি থাকবে, অনেক বেশি রিকভারির জায়গা আপনি তৈরি করতে পারবেন, কিন্তু পরবর্তী সময়ে, পরবর্তীকালে রিকভারির জায়গা কিন্তু কম থাকবে। সেক্ষেত্রে আপনাকে সচেতনতা গ্রহণ করতে হবে বা যথেষ্ট সচেতন থাকার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন, একটা কথা আপনাদের বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান সেগমেন্টে আমরা অনেকগুলো বিষয়ে কিন্তু পজিটিভিটি নতুন করে লক্ষ্য করতে পারছি। আপনি যদি প্রশ্ন করেন কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করতে পারছি, কিছু আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
যে আশা আপনার দীর্ঘদিনের, অনেক দিনের প্রত্যাশা যে না আমার এই জায়গাটাকে কমপ্লিট করতে হবে, এই কাজটিকে কমপ্লিট করতে হবে, এই সুযোগটা পেলে জীবনচক্র অনেক বেশি ইজি হবে, এই ধরনের যে আশা বা প্রত্যাশা আপনাদের মধ্যে রয়েছে তাদের কিন্তু ডেভেলপমেন্ট হওয়ার পসিবিলিটিস অনেক বেশি মাত্রায় থাকছে। সেক্ষেত্রে আমি মনে করি তাদের ডেভেলপমেন্ট হবে, তাদের উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। সেই অর্থে বলতে হলে মানসিক চাপটা অনেকটা মিনিমাইজ হবে এবং পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ রাখছি না যে মিথুন রাশি যদি আপনার হয়ে থাকে, মিথুনের সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু স্থিরতার অভাব আসতে পারে। আপনি যদি বলেন কবে, তাহলে আমি মনে করি সিদ্ধান্তের স্থিরতার অভাব আসার সম্ভাবনা রয়েছে 2025-এর 26শে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের 14 তারিখের মধ্যবর্তী সময়। কারণ এই সময়ে আপনার রাশির অধিপতি যিনি হলেন বুধ গ্রহ, ইভেন বুধ আপনার চতুর্থ ভাবের অধিপতিও, সে কিন্তু লক্ষ্য করা যাবে যে নিচস্থ থাকবেন। এবং যখন রাশির অধিপতি নিচস্থ থাকেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হয় রাশির অধিপতি, তার অবস্থান, তার বিভিন্ন রকম গ্রহ সংযোগ আমাদের জীবনচক্রের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সেই ধরনের বিষয়বস্তুতে আমাদের অনেক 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 বেশি সতর্কতা রাখতে হয়, সতর্কতা গ্রহণ করার প্রয়োজনীয়তা থাকে। আমি মনে করি রাশি মিথুনের ক্ষেত্রে মোটামুটি 26 তারিখের পর থেকে সিদ্ধান্তের স্থিরতা রাখতে হবে। প্রয়োজন হলে যে কোনো নতুন সিদ্ধান্ত গ্রহণ করার আগে গুরুজনদের সাথে আলোচনা করে নিতে হবে বা যারা প্রফেশনাল অ্যাডভাইস প্রদান করেন তাদের সাথে আলোচনা করতে হবে। তবে মিথুনের অনেকেই আছেন, তারা কিন্তু নিরন্তর চেষ্টা করেও তাদের পার্সোনাল লাইফ, তাদের দাম্পত্য জীবন, তাদের ভালোবাসার জীবন, এই জায়গাটিকে পূর্ণাঙ্গ সঠিক মার্গে নিয়ে আসতে পারেননি। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা সমস্যা আছে, এই ধরনের একটা জটিলতার জায়গা রয়েছে, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে মিথুন রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চ মাসের প্রথম দিকে আমরা কিছু পার্সোনাল লাইফ রিলেটেড বিষয়ে পজিটিভিটি বা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে চলেছে, যেখানে আপনার পার্সোনাল লাইফের ডেভেলপমেন্ট বাড়বে, পার্সোনাল লাইফ কেন্দ্রিক বিভিন্ন রকম সমস্যার সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হতে পারে। এটা নিয়ে আমি অত্যন্ত আশাবাদী বা এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ থাকছে না, সন্দেহের অবকাশ রাখছি না। মিথুন রাশির জাতক জাতিকাদের যারা যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে একাডেমিক রিলেটেড ম্যাটারে, আপনি পড়াশোনা করেন, আপনি টিচিং রিলেটেড যে কোনো জবে আছেন, আপনি টিচার, আপনি যে কোনো ট্রেনিং প্রদান করেন, আপনি প্রাইভেট টিউটর হিসেবে রয়েছেন, যে কোনো ধরনের অন্যান্য বিষয়গুলিকে শেখানোর চেষ্টা করেন, যেমন ধরা যাক কোনো রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আপনি শেখান, সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বিস্তর বাড়বে এবং এটি নিয়ে কোনো রকম ডাউট, কোনো রকম সন্দেহ আমার কিন্তু নেই। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে মিথুনের ডেভেলপমেন্ট হতে পারে, ডেভেলপমেন্ট বৃদ্ধির সংযোগ এবং সম্ভাবনা নিশ্চিতভাবেই রয়েছে এবং এটি থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন, এটি নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে, আলোচনা করার বিস্তর প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দূরে আছেন, বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন। দেখুন, যারা দূরে আছেন, বিদেশ বা বিভুঁইয়ে বর্তমানে আপনার জীবনচক্র কন্টিনিউ হচ্ছে, তাদের কিন্তু নতুন নতুন কিছু অপরচুনিটিস আসতে পারে। তবে এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে সমস্ত দিক থেকেই কি অপরচুনিটিস বাড়বে, না। দেখুন, অপরচুনিটিস আসার কিছু পার্টিকুলার এরিয়া আছে, যে জায়গাগুলো থেকে আপনার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যে জায়গাগুলি থেকে আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। আপনি যদি বলেন কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, আমি সবার প্রথমে বলবো যাদের ফিনান্সিয়াল প্রবলেমের জায়গাটা প্রচুর এবং এমন একটি প্রবলেম সেটি আপনি সকলের সাথে শেয়ার করতে পারছেন না, এমন একটি প্রবলেম যেটি আপনার বাড়ির অনেকেই হয়তো এখনও পর্যন্ত জানেন না, যে প্রবলেমের কারণে আপনি চিন্তিত, আপনি দুর্ভাবিত, আপনি বুঝতে পারছেন না যে কিভাবে সেই প্রবলেমটাকে সর্ট আউট করবেন। সেটা হতে পারে আপনার পার্সোনাল লাইফ কেন্দ্রিক, সেটা হতে পারে আপনার কর্মজীবন কেন্দ্রিক। যদিও আমি মনে করি যারা চাকরি করেন, টিপিক্যাল চাকরির সাথে যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা রয়েছেন, অনেকেই দেখবেন নতুন অপরচুনিটিস পাবেন। তবে এখানে আমি একটা কথা বলি, খুব দায়িত্ব নিয়ে বলছি, 26শে ফেব্রুয়ারির আগে আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন, অথবা আপনার চেঞ্জ করা উচিত হবে পরবর্তীকালে। মানে এখানে 26 তারিখের আগে যদি আপনি ডিসিশান নেন সেটা আপনার জন্য পজিটিভ হবে, তবে 26 তারিখের পর যদি ডিসিশান নেন সেক্ষেত্রে কিন্তু পরামর্শদাতার ডিসিশান ছাড়া বা আপনার গুরুজনদের ডিসিশান ছাড়া ডিসিশান নিলে নানা রকম অসুবিধা, নানা রকম জটিলতা তৈরি হওয়ার কম্বিনেশন কিন্তু থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। মিথুন রাশির যারা স্টাডি করছেন, 10+2-র পরবর্তীকালে কী নিয়ে পড়বেন সেটা নিয়ে ভাবছেন, মাধ্যমিক দেবেন, উচ্চ মাধ্যমিক দেবেন, মনের উপর বিশ্বাস রাখুন, পড়াশোনা করেছেন সারা বছরই কম বেশি। হ্যাঁ, এটা ঠিক সকলের ক্ষেত্রে হয়তো সমানভাবে পড়াশোনা হয়নি, কারণ কিছু কিছু মিথুনের ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে সাডেন সাডেন কিছু ডিস্টার্ব এসেছে। সাডেন ডিস্টার্ব বলতে হঠাৎ করে আপনি লক্ষ্য করতে পেরেছেন একটা মেন্টাল প্রেশার এসেছে, হঠাৎ করে আপনি লক্ষ্য করতে পেরেছেন একটা জটিলতা তৈরি হয়ে গিয়েছে, বা কোথাও যেন গিয়ে আপনার এক্সপেকটেশন অনুসারে তো হয়নি, সম্পূর্ণ এক্সপেকটেশনের বিপরীতভাবে কাজকর্ম আপনার হয়েছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এই ধরনের বিষয়ে কিছুটা আশাসূচক বার্তা, আশাসূচক বিষয়কে আমরা এক্সপেক্ট করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। মিথুন রাশি জাতক জাতিকাদের পিতামাতার সাথে সম্পর্ক কিছুটা এনহান্স করতে পারে বলে আমি বিশ্বাস করি। যদিও অনেকের ক্ষেত্রেই পিতামাতার সাথে একটু বন্ডিং রিলেটেড প্রবলেম আসলো এবং কোথাও যেন গিয়ে আপনি রিয়েলাইজ করলেন আপনার নিজের মানুষ সে যেন আপনার সাথে ঠিক শত্রুর মতো বিহেভিয়ার করছেন। That's very true. আপনার নিজের মানুষ, আপনার দাদা, আপনার কাকা, আপনার পিতা, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি কি যে না আপনার সাথে শত্রুতার মতো বিহেভিয়ার করছে, বাট প্র্যাকটিক্যালি সেটা নয়। এটি আপনার একটা ভ্রান্ত ধারণা হতে পারে বা এমন কোনো হয়তো পরিস্থিতি তৈরি হয়েছে যে কারণে হয়তো কিছুদিনের ডিস্টারবেন্স এসেছে, বাট এটি লং টাইম কোনোভাবেই থাকতে পারে না, এটির লং টাইম এক্সিস্টেন্সের কোনো সম্ভাবনা নেই, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে যদি জটিলতা বা চিন্তার জায়গা থেকে থাকে সেটা অনেকটা মিনিমাইজ হতে পারে, মিনিমাইজ হবে এবং এটি নিয়ে আপনি অলমোস্ট নিশ্চিন্তে থাকতে পারেন, এটি নিয়ে আপনি অলমোস্ট কম চিন্তায় থাকতে পারেন। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পরের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো বিজনেস। বহু জাতক জাতিকারা বিজনেস করেন। সপ্তম পতি, আমার মনে হয় আপনার জন্মছকে সপ্তমভাবে অধিপতির প্লেসমেন্ট যদি খুব ভালো জায়গায় না থাকে তাহলে কিন্তু পূর্ণাঙ্গ পজিটিভিটি পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। তাই সপ্তম পতির প্লেসমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তম পতির প্লেসমেন্ট যদি ভালো না হয় সেক্ষেত্রে নানা রকমের সমস্যা আসার প্রবাবিলিটি থাকে, নানা রকমের ডিস্টারবেন্স আসার সংযোগ বা সম্ভাবনা লক্ষ্য করা যায়। আমি মনে করি মিথুন রাশি জাতক জাতিকাদের এন্ড অফ the day গিয়ে অনেকটাই গ্রোথ বা প্রসপ্যারিটি ব্যবসার ক্ষেত্রেও বাড়বে। তবে যারা ব্যবসা হিসেবে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন নাম্বার ওয়ান, যারা ব্যবসা হিসেবে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে, যে কোনো গভর্নমেন্ট রিলেটেড কাজকর্ম করেন। নাম্বার 3, যে কোনো ধরনের ম্যানুফ্যাকচারের কাজ করেন এবং যাদের বিগত 1-1.5 বছর মানিটারি প্রবলেম এসেছে, আপনার হয়তো ব্যবসা অনেক বড় মার্গের ছিল বা আছে এখনও ইভেন, বাট আপনি দেখলেন আপনার বহু টাকা বাকি থাকছে, বহু টাকা আপনি ঋণে আছেন, বহু ক্ষেত্রে আপনার ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। আমি মনে করি সেই ধরনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, যথেষ্ট সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে, সেটি নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা মূলত তিনটি নক্ষত্রের উপস্থিতি পাই, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। মৃগশিরা নক্ষত্রকে নিয়ে যদি কথা বলতে হয় তাহলে এটা আপনাদের জানাই, মৃগশিরা নক্ষত্রের যে ভাইবস সেটা কিন্তু খুব ভালো জায়গায় নেই। নানা রকম মেন্টাল প্রেশার মৃগশিরার আছে, হেলথের ডিস্টারবেন্স হচ্ছে অ্যান্ড কনফিউশন। মাঝে মাঝে আপনি অত্যন্ত লো হয়ে যাচ্ছেন, আবার মাঝে মাঝে আপনি আপনার এনার্জি ফিরে পাচ্ছেন। মানে কোথাও যেন কি আপনার এনার্জি আপস অ্যান্ড ডাউন, এটা আমরা বারংবার লক্ষ্য করতে পারছি। বারংবার এই ধরনের কোনো একটা জটিলতা আসার সংযোগ বা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। তাহলে আমি মনে করি বা আমি বিশ্বাস করি যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের এই এনার্জি রিলেটেড ডিস্টারবেন্স, বিশেষ করে মৃগশিরার পেন, শারীরিক সমস্যা, মানসিক জটিলতা ইত্যাদি জায়গাগুলো আপনারা বেশি পরিমাণে দেখছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি মাত্রায় থাকবে এবং ডেভেলপমেন্ট হবে। বিদেশে যারা আছেন শুভ সময়, পরিবর্তন একটু পরে করলে বেটার হয়, তবে সুযোগ পাবেন, বহু সুযোগ পাবেন, পরিবর্তন করার মতো অপরচুনিটিসগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আদ্রা, আদ্রার জীবনকাল মধ্যম চলছে, আদ্রার একটু হার্ট চলছে, কারণ আদ্রার বিভিন্ন রকম দিক থেকেই বারবার আমরা দেখতে পাচ্ছি যে শত্রুতার সমস্যা, বিজনেস অত বড় করে শুরু করলেন, তারপরে আপনি নিজেও এতটা এক্সপেক্ট করেননি যে ফিনান্সিয়াল লসটা হয়ে যাবে বা সেইভাবে ফাইন্যান্সিয়াল গ্রোথটা পাবেন না। বিভিন্ন রকমভাবে আমরা কি দেখছি আদ্রার প্রবলেম হচ্ছে, বিভিন্ন রকমভাবে আদ্রা কিন্তু ডাউন হয়ে যাচ্ছে ডে বাই ডে। এই জায়গাটাকে কিন্তু মিনিমাইজ করতে হবে, আর আমি বিশ্বাস করি আদ্রা চাইলে সেই জায়গাটাকে মিনিমাইজ করতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যবসাকে ঠিক করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে পার্টনারকে ঠিক করতে হবে। এমনিতে যারা বিদেশ যেতে চাইছেন আদ্রার জন্য শুভ, তবে আদ্রার নতুন লোন পাওয়াকে কেন্দ্র করে হালকা একটু জটিলতা রয়েছে, এই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করতে হবে। এমনি গুরুজনের সাথে রিলেশনশিপ বন্ডিং সেগুলো ঠিকঠাক থাকবে বলেই মনে করছি।
প্রবলেম হতে পারে সহোদরদের সাথে বা আপনার অনুজদের সাথে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুনর্বসু, পুনর্বসুর পেটের সমস্যা, হেলথ রিলেটেড কিছু ডিস্টারবেন্স, ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে বারবার ডিস্টারবেন্স হচ্ছে। ম্যারেজে এগোতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার জায়গা আপনাকে পেতে হচ্ছে। একটু সময় দিলে হয়তো ম্যারেজের জায়গাগুলো পজিটিভ হতে পারে, পজিটিভ হওয়ার প্রবণতা আমরা দেখতে পারব। এডুকেশন রিলেটেড বিষয়ে পুনর্বসুর উন্নতি রয়েছে। প্রেমের জায়গাটা খুব একটা ভালো নয়, ক্রাশের সাথে একটু গণ্ডগোল হুড়োহুড়ি হতে পারে, রিলেশনশিপটা মোটামুটি যাবে। এবং সিগনিফিকেন্টলি যারা প্রপার্টি কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে ইচ্ছুক, যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে এগোতে চাইছেন, তাদের বিস্তর পজিটিভিটি বৃদ্ধির সংযোগ বা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত কেমন আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।